কেমন আছো সবাই? পাকা রাঁধুনি তোমাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছে। নিজেকে নিজেই ক্রেডিট দিই, কারণ পিঠাগুলো সুপার হয়েছে, বানানোর সাথে সাথে শেষ। কিসের পিঠা? তালের পিঠা। তালের সিজন চলছে, ভাদ্র মাস হচ্ছে তালের মাস। ভাদ্রের গরমে তাল পাকে আর মানুষ তালের পিঠা খায়। যদিও তালের পিঠাটা কেউ কেউ পছন্দ করে, কেউ কেউ পছন্দ করে না। আমার অনেক পছন্দ। তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। আজকের রেসিপির বিশেষত্ব হচ্ছে সুজি দিয়ে বানিয়েছি। হাফ কেজি সুজি নিয়েছি দুরকম পিঠা বানানোর জন্য। সুজিটা খুব কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে যেভাবে দেখছো সামান্য লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। হাফ অ্যান আওয়ারের মতো ভিজিয়ে রেখেছি সুজিটা নরম হওয়ার জন্য, সুজির সফটনেসটা আসার জন্য। তো তোমরা চাইলে চালের গুঁড়ি, ময়দা, আটা যে কোনো কিছু দিয়েই করতে পারবা। আজকে আমার পিঠার বিশেষত্বটা সুজি। আবারও বলছি, সুজির বদলে চালের গুঁড়ো, ময়দা, আটা যে কোনো কিছু দিয়েই বানাতে পারবা, ব্যাপার না, মজার কোনো হেরফের হবে না। এক একটা যেরকমই বানাই না কেন পিঠার মজা তো পিঠাই। আর তালের রসটা তো রেখে দিয়েছিলাম বের করে, খুব ভালো করে মুখ বন্ধ করে এভাবে করে পলিপ্যাক করে ডিপে নামিয়ে নর্মাল করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। তো আধা ঘন্টা পরে তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু এভাবে রাখার এত এটাকে এত টাইট করে রাখার কারণ হচ্ছে তালের গন্ধটা যদি খোলা রাখি, এটা রেখেছি সুবিধার জন্য, বক্সে রাখিনি। খোলা রাখলে যেটা হতো পুরোটা ফ্রিজ তালের গন্ধে ভরে যেত, তালের রসের ঘ্রাণটা খুব কড়া, দেখা যেত সব কিছুতে ঢুকে। এই যে দেখো একদম নরম কাই হয়ে গেছে। তো এটা এখন প্রয়োজন মতো, যেহেতু দুটো পিঠা, একটা আমি এখানে শেয়ার করব তেলের পিঠাটা, আরেকটা কেক রেসিপি যেটা করেছি ভাপায় যেটা, সেটা আমি পেজে শেয়ার করব। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেল HeshelerAkhyan subscribe করনি, করে নিও এর ফাঁকে। আর যারা এখনও আমার পেজ HeshelerAkhyan-এ লাইক ফলো দেওনি, দিয়ে নিও। দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা পিঠাটা একটু ফুলো ফুলো করবে, দেড় চামচের মতো বেকিং সোডা দিয়েছি। হাফ কেজি সুজি প্রথমেই বলেছি, লবণ দিয়েছিলাম ভেজানোর সময় হাফ চামচের কম। চিনি দিচ্ছি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে সেজন্য দু কাপ চিনি। চিনিটা তালের পিঠাটা দু কাপের একটু কম দিয়েছি, তালের পিঠাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। সুজির সাথে এগুলো সব মিশিয়ে নেব। আর দিচ্ছি হাফ কেজি সুজির জন্য চারটা ডিম, চারটা আন্ডা। চারটা আন্ডা দিয়ে খুব ভালো করে এগুলো মিক্স করে নেব, সঙ্গে তালের রস। তো এই প্রসেসটার ক্ষেত্রেই হচ্ছে একটু সফটলি মেশাতে হবে, আস্তে ধীরে। যারা অনেকেই বলো যে তালের পিঠার ঝামেলা। আমার কাছে তালের পিঠার ঝামেলাটা হচ্ছে তালের রসটা বের করাই, এরপরে আর কোনো ঝামেলা নাই। তো ভালো করে দিয়ে একটু দুধ পাউডার দিয়েছি, হুম গুঁড়ো দুধ গুঁড়ো দুধ দিয়েছি হাফ কাপের মতো। টেস্ট আর কি, যত দিবা তত, যত কিছু যত মজা লাগে আর কি। দিয়ে তারপরে এই হাফ এই ড্যানো দিয়েছি, ড্যানো গুঁড়ো দুধ দিয়েছি হাফ কাপের মতো। তারপরে তালের রস, এই সব কিছু মিশিয়ে নেব। আবারও বলছি, এটা দুটো পিঠার রেসিপি। একটা তালের পিঠাটা আমি এখানে শেয়ার করছি তোমাদের সাথে, আরেকটা আমি শেয়ার করব পেজে। তো এরপরে নারিকেল দিলাম, কুচানো নারিকেল সামান্য করে দু চামচের মতো। আসল কথা হচ্ছে নারিকেল একটা নারিকেল কাটার পরে দেখা গেছে যে বেশিরভাগই আমরা কুচুর মুচুর করে খেয়ে ফেলছি। নারিকেল, আমার কাছে নারিকেল রেডি করাটাও কষ্টদায়ক, মানে বিরক্তিকর আর কি একটা ব্যাপার। তো আস্তে আস্তে করে মিশাবো, যত নারিকেল দিবা তত মজা হবে। আর এটাতে লম্বাটা করেছি, গুঁড়াটা আর করা হয়নি। এরপরে তোমাদেরকে যে ভাজা রেসিপিটা দেখাচ্ছি সেটার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। একটা দিয়ে টেস্ট করলাম তেল ভালো করে গরম হয়েছে কিনা। আরেকটু গরম হবে, গরম হয়ে উঠলে একই পরিমাণ মতো ছোট ছোট করে সবগুলো দিয়ে দেব। এই সাইজই দিচ্ছি, কারণ ফুলে উঠবে বেকিং সোডা দেয়াতে, এবং সুজি সুজি ডিমের পিঠা নর্মালিতেই ফুলে ওঠে, ফুলো ফুলো হয়। এরপর এক পিঠ ও পিঠ দু পিঠই লালচে করে ভেজে নিব। এটা খুব সুন্দর কমলা লালচে পিঠাটার কালার হয়, দেখেছো শুরুতেই দেখিয়েছি তোমাদের বানানো পিঠাটা। আর যেহেতু আমি মাপের জন্য চামচ ইউজ করেছি, তাই আমার সব পিঠার সাইজগুলো একই রকম হবে। আর ফুলে ফুলে উঠছে তেলের মধ্যে, ডুবো তেলে, গরম তেলে ফুলে ফুলে উঠছে, খুব সুন্দর একটা smell. I love this smell. এই পিঠার, এই তালের পিঠার স্মেলটা তেলের আমার খুব ভাল লাগে। অবশ্যই টাওয়াল টিস্যু নিয়ে নিয়েছি, কিচেন টিস্যু, যেন বাড়তি তেলটা শুষে নেয়। গরম গরম ঠান্ডা ঠান্ডা এই পিঠাটা কয়েকদিন রেখে খাওয়া যায়, মানে ভীষণ রকমের উপাদেয় একটা পিঠা, যেটা চায়ের সাথে নাস্তার সাথে সকালেও খেতে পারবা, রাতে বানিয়ে রাখলে যখন তখন খাওয়া যায়। যদিও তেলের জিনিস এত খাওয়া ঠিক না, তারপরও সিজনাল ফলের ব্যাপারে তো কনসিডার করাই যায়। সি আর যদি রেসিপি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, সঙ্গে থাকবা, সাপোর্ট দিলে সাপোর্ট পাবা। কারণ হচ্ছে এখন আমাদের ভিডিও না দেখে যদি কমেন্ট করো, নিজেরও রিচ কমাবা, আমারও রিচ কমাবা, এসব করা যাবে না। সুন্দর করে ভিডিওটা দেখো, পিঠা রেসিপিটা দেখে নিজেও বাসায় বানাও। কখনো না বানালে, আমি কিন্তু কখনোই আগে জানতাম না বানানো, নিজে নিজে শিখে শিখে এই তো ইউটিউব দেখে এর ওর কাছ থেকে জেনে কি চমৎকার করে পিঠা শিখে গেছি। দেখো চমৎকার পিঠা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগবে, কেমন লেগেছে জানাতে ভুলো না। সবার জন্য অনেক শুভকামনা। আর হচ্ছে এরকম সুন্দর সুন্দর রেসিপি চটজলদি পেতে চাইলে যারা এখনও লাইক ফলো দাওনি দিয়ে নাও। আল্লাহ হাফেজ।